হ্যালো বন্ধুরা, জাভা পাখির নেস্টিং মেটেরিয়াল হিসাবে কী কী ব্যবহার করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। দু তিন রকমের নেস্টিং মেটেরিয়াল পাওয়া যায়, কোন কোন মেটে কোন নেস্টিংটা দিলে আপনার জাভা পাখি ব্রিডিং ভালো হবে এবং জাভা পাখির ভাঁড়ে পোকামাকড় লাগবে না, সেই বিষয়ে আজকের আলোচনা করব। নতুন যারা জাভা পাখি পালন করছেন তাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের অনেক কাজে লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি ভাঁড় লাগিয়ে দিয়েছি, ভাঁড়টা কী সুন্দরভাবে আমি সাজিয়ে লাগিয়েছি দেখুন, পুরো কলোনিটা দেখুন। আবার অনেক বন্ধুরা কমেন্ট করে জানান যে দাদা আপনার হচ্ছে গিয়ে কলোনিটা কেমন, কত কি সাইজ রয়েছে। বন্ধুরা আমার এই কলোনির সাইজটা রয়েছে হচ্ছে এই লম্বাতে রয়েছে বন্ধুরা হচ্ছে দশ ফুট, আর চওড়াতে রয়েছে হচ্ছে গিয়ে ছ ফুট, দশ দশ বাই ছয়। আমার কলোনির সাইজ হচ্ছে দশ বাই ছয়। আমার এখানে কুড়ি পেয়ার জাভা পাখি রয়েছে। দেখুন আমি হচ্ছে ভাঁড় দিয়েছি বলে আমি হচ্ছে গাড়ি এক ফুট দিয়েছি আজকে, এক ফুটটা দেখুন, এক ফুটটা দিয়েছি। এবার আমরা দেখাবো আপনাদের আমি কি কি নেস্টিং ব্যবহার করি, সেই নেস্টিংগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি নেস্টিং হিসাবে আগে আগে আমি ব্যবহার করতাম হচ্ছে গাড়ি খড়, খড় ব্যবহার করতাম। এখন আমি খড় ব্যবহার করি, খড়টাকে আমি অল্প দিই। দেখুন খড়টাকে এইভাবে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে, এই খড় দিয়েছি। এখন ব্যবহার করবো হচ্ছে গিয়ে খেজুর পাতা। খেজুর পাতা যেটাকে আপনারা ঝাড়ু পাওয়া যায় দোকানে কিনতে পাওয়া যায় ঝাড়ু হিসাবে, আমাদের গ্রামের দিকে বাড়ি বলে আমি হচ্ছে গিয়ে খেজুর পাতা দিয়ে আমি ছোট ছোট করে কুচো কুচো করে আমি কাঁচি দিয়ে কেটে আমি হচ্ছে গিয়ে করে নিয়েছি। দেখুন, এই দেখুন, দেখলে বুঝতে পারবেন আপনারা। এই দেখুন, আপনারা এইভাবে হচ্ছে গিয়ে খেজুর পাতাকে আপনারা কুচো কুচো করে কেটে নিয়ে আপনারা দিতে পারেন। দেখুন এই ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি খেজুর পাতা। খেজুর পাতা আর হচ্ছে গিয়ে আপনার খড়ের বিষয়ে আপনাদের যেটা বলি যে খড় আমি আগে করে দিতাম সকল সময় পুরোটাই খড় দিতাম। খড় দিলে বন্ধুরা একটা জিনিস প্রবলেম হয় দেখেছি যে খড় যদি দিই আমি ওই এক একবার ব্রিডিং একবার এক ক্লাস বাচ্চা হওয়ার পরে দেখেছি খড়েতে অতিরিক্ত আপনার হচ্ছে গিয়ে পোকা জন্মায় এবং খড়টা পাখিরা যে পটিগুলো করে, পটি করার পরে খড়টা অতিরিক্ত তাড়াতাড়ি হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যায়, যাকে বলে পচে যায়। পচে যাওয়া মানে আপনার হচ্ছে গিয়ে পাখির ঘরে হচ্ছে ভাঁড়ের মধ্যে পোকা জন্মাবে, আর পোকা জন্মানো মানে আপনার পাখির বাচ্চাগুলোকে রক্ত শুষে খেয়ে নিয়ে মারা যাবে পাখিগুলো। সেই জন্য বলছি এই যে খেজুর পাতা হচ্ছে গিয়ে ছড়িগুলো রয়েছে, এগুলো আপনারা দেবেন। দিলে একটা জিনিস সুবিধা রয়েছে আপনাদের যে এটা অত সহজে নষ্ট হয় না, আর এখানে অত সহজে পোকাও জন্মায় না। আমি দিয়েছিলাম আগের বছর কিছু ভাঁড়ে, দেখেছি আমি এর এখানে বেশিরভাগ পোকা ফোকা জন্মায় না। আপনারা এটা ইউজ করবেন। আর খড়গুলো দেখেছেন ছোট ছোট করে আপনারা এরম শেপে কেটে পাখিদের কলোনির মধ্যে দেবেন।
আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত হচ্ছে গেলে আপনারা ভাঁড় লাগাননি, তাদেরকে বলছি ভাঁড়টা লাগাবেন। এবার হচ্ছে পাখির ব্রিডিং সিজন চলে এসেছে। আর একটা জিনিস আপনাদের বলে দিই বন্ধুরা, যে পাখির ভাঁড় লাগাবার আগে আপনারা অবশ্যই করে পাখির ডিওয়ার্মিংটা ডিওয়ার্মিং কোর্সটা আপনারা কমপ্লিট করে নেবেন। ডিওয়ার্মিং কোর্স বলতে আপনাদের কৃমির কোর্স, কৃমির কোর্সটা আপনারা সবাই কমপ্লিট করে নেবেন। আর আমার পাশে তো আমার বর্দি পাখির আমি ভাঁড়গুলো লাগিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন ভিডিওতে। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখেননি তাদেরকে বলছি ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা গিয়ে দেখে নেবেন। দেখুন আমার জাভা পাখির ভাঁড়গুলো আমি কিরমভাবে লাগিয়েছি, আপনারা শুধু দেখে নিন। এই ধার দিয়ে আমি লাগিয়েছি, এখান দিয়ে শুরু করে দেখুন কেমন লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে দাদা ভাঁড়গুলো কেমন সাজিয়েছি আমি। এইভাবে আপনারা দেখুন আমার আমার কিন্তু অনেক বড় যে পজিশান আছে, আমি ভাঁড়গুলো যদি আমি আরও অনেক ভাঁড় লাগাতে পারতাম। দেখুন আমার এক ফুট দু ফুট করে আমার গ্যাপ দেওয়া রয়েছে। দেখুন দেখুন এই ভাঁড়টা থেকে এই ভাঁড়টা দেখুন এক ফুট দু ফুট করে গ্যাপ দেওয়া রয়েছে। এইভাবে আপনারা গ্যাপ দিয়ে দিয়ে ভাঁড়গুলো লাগাবেন। ভাঁড়গুলো লাগালে ঘন ঘন ভাঁড় লাগালে কী হয় বন্ধুরা, এই পাখিরা এই এই ভাঁড় থেকে ও ভাঁড়ের পাখি গিয়ে মারপিট করে, এবং হচ্ছে গিয়ে এই একটা ভাঁড়ের হচ্ছে গিয়ে যে খড় কুটিগুলো দিয়েছেন সেগুলো ওরা দাঁত দিয়ে দাঁত দিয়ে বার করে করে ঠোঁট দিয়ে ওরা হচ্ছে গিয়ে নিয়ে চলে যায়। সেই কারণে বলছি পাখির যে ভাঁড়গুলো একটু গ্যাপ গ্যাপ করে লাগাবেন। দেখুন অনেক দাদা রয়েছেন কমেন্ট করেন যে দাদা আপনার হচ্ছে কলোনির পুরোটা দেখান, একদিকে আপনি দেখান। দেখুন আমার এই সাইডে হচ্ছে সামনের পজিশানে রয়েছে, সেই জন্য আমি এই সাইডে আমি ভাঁড় লাগাই না। কারণ এখানে যদি আমি ভাঁড় লাগাই বন্ধুরা, আমি যখনই আমি ওই পাখির ঘরের মধ্যে আস আসবো তখন হচ্ছে গেলে পাখিরা এই ভাঁড়ে যদি আর ডিম বাচ্চা থাকে তখন ওরা হচ্ছে ভয় থেকে উড়ে চলে যায়। সেই জন্য আমি আগে করে এই সামনের পজিশানে আমি ভাঁড় লাগাতাম। এখন করে আমি সামনের পজিশানে খুব একটা ভাঁড় লাগাইনি। দেখুন একখানা দুখানা ভাঁড় রয়েছে, তারপরে সব ভাঁড়গুলো এই সাইডে রয়েছে। দেখুন ভাঁড়ে লাগিয়েছি বন্ধুরা। দেখুন আপনারা দ আপনারা কমেন্ট করে জানাবেন যে দাদা ভাঁড়গুলো কেমন লাগানো হয়েছে। দেখ আর একটা জিনিস আপনাদের দেখাই বন্ধুরা, আমি ভাঁড় লাগাবার সঙ্গে সঙ্গে আমার দেখুন পাখিরা দেখুন হচ্ছে গেলে ভাঁড়ের মধ্যে খড় নিয়ে যাওয়া চালু করে দিয়েছে। দেখুন এই ভাঁড়টাতে আমি তখন দেখেছিলাম খড় নিয়ে যাচ্ছে। দেখুন ভাঁড় লাগিয়েছি আমি কদিন হলো, একদিন কি দুদিন হচ্ছে, দেখুন খুঁটি নিয়ে গিয়েছে ভাঁড়ের মধ্যে, দেখা পাচ্ছেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।